তো হজম করার জন্য আমাদের নাড়িটাকে কিন্তু আমাদের সুযোগ দিতে হবে। আমি যদি এক টুকরা মাংস খাই তাহলে আমাকে একটু রসুন, পেঁয়াজ, আদা, কাঁচামরিচ খেতে হবে। ধনেপাতার সাথে আমাদের অন্ত্রের একটা মিল আছে, আমাদের লিভারের এবং পিলার একটা মিল আছে। ব্রেস্ট টিউমার এবং ব্রেস্ট ক্যান্সার এবং স্টোমাক প্রবলেম, স্টোমাকের ভিতরের ইনসাইডের যত সমস্যা আছে সেটা দূর করে। পেটের সমস্যা চলে যায়, তার গুড়াকৃমি চলে যায়, পেটের ভিতরে নারীর যে প্রতিবন্ধকতা সেটাও চলে যায়, একসাথে পেটটা একদম ওয়াশ হয়ে যায়। তেজপাতাটা হইল অ্যান্টিসেপটিক। তেজপাতাটা যদি তরকারির ভিতরে থাকে, পোলার ভিতরে বের, এখানে জীবাণু সহজে আক্রমণ করতে পারবে না। তেজপাতার সাথে একটু এলাচি, একটু দারচিনি, একটু কিশমিশ, এই জিনিসগুলো আমাদের ভালো মাংস, ভালো বিরিয়ানি, পোলাও পাকের একটা বিরাট সহযোগী। কুচি কুচি করে টুকরা টুকরা করে দিবেন, অনেকে পাউডার করে দেয়। তেজপাতা অ্যান্টিসেপটিক এবং এর ফলে আমাদের ব্রেস্ট টিউমার এবং ব্রেস্ট ক্যান্সার এবং স্টোমাক প্রবলেম, স্টোমাকের ভিতরের ইনসাইডের যত সমস্যা আছে সেটা দূর করে। এবং অনেক ঔষধি গুণ আছে তেজপাতার ভিতরে, যেটা আপনারা ইউটিউবে গেলে জানতে পারবেন। বেলশুট মানে কচি ছোটো বেলটাকে টুকরো টুকরো করে কেটে এটাকে দিয়ে বেলশুট বানানো হয়। এটা একটা মহা ওষুধ। কচি বেল, ছোট্ট বেল, যেটা ছোট্ট এতটুকখানি বেল, ঔষধি ফল পাকিলে কেটে শুকিয়ে এটা বেলশুট তৈরি করা হয়। এটা সন্ধ্যায় ভিজে সকালে এক গ্লাস করে পানি খেলে তার আমাশা চলে যায়, তার পেটের সমস্যা চলে যায়, তার গুড়াকৃমি চলে যায়, পেটের ভিতরে নারীর যে প্রতিবন্ধকতা সেটাও চলে যায়, একসাথে পেটটা একদম ওয়াশ হয়ে যায় কচি বেলটা খেতে পারলে। সঠিক যদি কচি বেল হয়, যারা খাচ্ছে একটু উপকার পাচ্ছে। ওইটার সাথে আমরা ইসবগুলের ভুসিও মিক্স করে দেই, যাতে তার কার্যকারিতাটা 100% সুফল হয়। কারণ কচি বেল জোগাড় করা যেরকম কঠিন, পাওয়াও এরকম কঠিন। আমরা অজস্র করতেছি, অজস্র জোগাড় করতেছি, সর্বত্র মানুষের কাছে তুলে ধরতেছি। আলহামদুলিল্লাহ কচি বেলের শুট খান এবং পেটের সমস্যা দূর করুন, গোড়াকৃমি সহ সব রকম সমস্যা দূর হয়। যে যথেষ্ট পরিমাণ ভিটামিন মিনারেল আছে এবং পেটের যে কোনো সমস্যা এবং চুল পড়া বন্ধ করতে ধনেপাতার বিশেষ বিশেষ কিছু গুণ আছে, যেটা ডক্টর অফ সিগনেচার বারবার বলে থাকেন। ধনেপাতার সাথে আমাদের অন্ত্রের একটা মিল আছে, আমাদের লিভারের এবং পিলার একটা মিল আছে, যার ফলে এটা ডক্টর অফ সিগনেচার স্বীকৃতি দিয়ে থাকে। বিবিসি গাইড অনুযায়ী ব্রিটিশ গবেষণায় যে ধনেপাতা একটা শ্রেষ্ঠ খাবার, যার স্থান ষষ্ঠ স্থানে অবস্থান। কচি ধনেপাতা আমাদের শরীরের জন্য একটা আদর্শ খাবার। চীনের অনেক জায়গায় চায়ের সাথে কিছু ধনে পাতা দেওয়া হয় যাদের শরীরে ব্যথা হয়, জ্বর জ্বর ভাব আছে। শ্রীলঙ্কায় জ্বরের জন্য ধনে পাতা এবং শুকনা ধনে পাতা এবং ধনে এবং দারচিনি, এলাচি, লবঙ্গ, গোলমরিচ, এগুলো আবহাওয়াজনিত ঋতুভেদে যে রোগগুলি আছে এসবের জন্য এরা ছোটো ছোটো প্যাকেটে করে বিক্রি করে এবং অনেকেই এটা কিনে নেয় যে তাদের হালকা জ্বর, মাথা ব্যথা, সর্দি, কাশি এগুলো দূর হবে। অতএব ধনে পাতাকে আমরা খুব অবহেলা করি, কিন্তু ধনে পাতা আমরা যদি ব্যবহার করি এটা জন্মানো খুব সহজ, শুকনা এবং কাঁচা। ধনে ঘ্রাণ পছন্দ করে না খাদ্যের ভিতরে এমন মানুষ পৃথিবীতে খুব কম পাওয়া যাবে। ধনে পাতা যে কোনো তরকারিতে দেওয়া যায়, যে কোনো মাংসে দেওয়া যায়, যে কোনো মাছে দেওয়া যায়, আমাদের দেশের ডালে দেওয়া যায়, বিদেশের চুকার ভিতরে দেয়। আবার অনেক সময় দেখা যায় স্যুপের ভিতরে, থাই স্যুপের ভিতরে অন্যান্য পাতার সাথে, থাই পাতার সাথে একটু ধনে পাতাও অল্প করে দিয়ে দেওয়া। বদহজম নিয়ে কিন্তু সারা পৃথিবীতেই একটা সমস্যা আছে। বদহজম জীবনে হয় না এরকম লোকের সংখ্যা খুবই কম। হজম গোলমালটা মানুষের কখন আসে? কারণ হজম কোথায় হয়? হজম হয় আমাদের এই নাভির চতুর্দিকে, আমাদের পাকঘরে যে চুলাগুলো আছে, এরকম পাক করার এক কতগুলি চুলা আছে এখানে। তো এই যে আমাদের যে বৃহদন্ত এবং ক্ষুদ্রান্ত আছে, আমাদের যে নাড়িগুলি আছে, এই নাড়ি হলো আমাদের যে কোনো খাবারকে হজম করে। তো হজম করার জন্য আমাদের নাড়িটাকে কিন্তু আমাদের সুযোগ দিতে হবে। আমি যদি এক টুকরা মাংস খাই তাহলে আমাকে একটু রসুন, পেঁয়াজ, আদা, কাঁচামরিচ খেতে হবে। আমি যদি একটি ভাজা মাছ খাই তাহলে সাথে সাথে আমাকে একটু সালাদ খেতেই হবে। সালাদ হলো আমাদের এই পৃথিবীর সকল মানুষের জন্য 200 গ্রাম সালাদ 24 ঘন্টায় একদম কমন। সে সালাদটা কিভাবে হবে? আপনি সালাদ মানে আপনি একটা শশা খেলেও সালাদ হবে, কিন্তু শশার আপনি চামড়াটা ফেলতে পারবেন না। আপনি লাউ খাবেন, লাউয়ের চোকলা ফেলে দিবেন, বিচি ফেলে দিবেন, পেটের বুকাটা ফেলে দিবেন, তাহলে হইল না। লাউয়ের আসল যে গুণটা সেটা থেকে তার বিচির ভিতরে, তার বুকার ভিতরে, তার পেটের ভিতরে, সেটা আপনি ফেলে দিচ্ছেন। আপনি লাউয়ের চামড়াটা ফেলে দিচ্ছেন, আপনি গুণটা পাবেন না। মিষ্টি কুমড়া আসলে এটার অনেক ঔষধি গুণ আছে। অনেকে বলে যে আমি মিষ্টি কুমড়া খেয়েছি অ্যালার্জি হয়েছে, কিন্তু আমি চীনে দেখছি যে চীনের যদি 150 কোটি মানুষ থাকে তাহলে 100 কোটি মানুষই মিষ্টি কুমড়া 4-5 ধরনের মিষ্টি কুমড়া খেয়ে থাকে। মানে পাকের ভিতরে ওরা 4-5 ধরনের করে নেয় মিষ্টি কুমড়া পাক, কিন্তু সর্বত্রই তারা মিষ্টি কুমড়ার চামড়াটা ফালাবে না। চামড়ার ভিতরে ওষুধ আছে, আমরা চামড়াটা ফেলে দিলাম। যেরকম আমরা ভাত খাওয়ার সময় চালটাকে এমনভাবে জাল দেই, তার মারটা ফেলে দেই, তাতে চালের অর্ধেক গুণই ভাতের মারের সাথে চলে যায়।